Hello everyone, welcome back. প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করে, যার বিষয় ছিল প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশ অনুমোদন। চব্বিশ সালে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সেটাই সেটা নিয়ে আমি আলোচনা করব। যে বিষয়টি সেটা হলো তৃতীয় শ্রেণীর যে পরীক্ষার মূল্যায়ন হবে, তৃতীয় শ্রেণীর যে মূল্যায়ন যেভাবে মূল্যায়ন হবে তারই প্রশ্নের ধরন। এখানে দেখা যায় শ্রেণী তৃতীয় এবং বিষয় বাংলা। এখানে বাংলা বিষয়ে যেভাবে প্রশ্ন করা হবে পূর্ণমান একশো এবং সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। দেখা যায় এখানে চোদ্দোটি প্রশ্ন বাংলা বিষয়ে প্রশ্নের কাঠামো এখানে নিচে আলোচনা করা হলো। দেখো, প্রথম এক নং প্রশ্নে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন। দেখা যায় এখানে নম্বর বন্টনও দেওয়া আছে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে ষাটটি, ষাটের মধ্যে পাঁচটির উত্তর করতে হবে, দুই পাঁচ গুণে দশ। এখানে নাম্বার বন্টন দেওয়া আছে। রচনামূলক পাঁচটির মধ্যে তিনটি, এটাকে তিন পাঁচে পনেরো, এবং শব্দার্থ ষাটটির মধ্যে পাঁচটি, ষাটটি দেওয়া থাকবে, পাঁচটির উত্তর করতে হবে, এক গুণ পাঁচ। প্রত্যেকটি প্রশ্নের শব্দার্থের মান হলো এক। এরপর বাক্য গঠন পাঁচটি, পাঁচটিতে পাঁচ নম্বর, এবং শূন্যস্থান পূরণ পাঁচটি, এখানেও পাঁচ নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, পাঁচ নম্বর, এবং লিঙ্গান্তর ষাটটির মধ্যে পাঁচটি, এখানেও পাঁচ। যুক্তবর্ণ ভেঙে লিখে শব্দ তৈরি করি ষাটের মধ্যে পাঁচটি, এখানে দুই পাঁচ গুণে দশ। এবার বিপরীত শব্দ ষাটটির মধ্যে পাঁচটি, এখানে পাঁচ নম্বর, এবং মিলকরণে পাঁচ নম্বর, বিরাম চিহ্নের পাঁচ নম্বর এবং ফর্ম পূরণে পাঁচ নম্বর। এছাড়া সর্বশেষ চোদ্দ নম্বরে যে রয়েছে অনুচ্ছেদ একশো শব্দের মধ্যে, যেমন এখানে আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে আমাদের করণীয়, পরিচিত বন্ধু ও পরিবেশ ইত্যাদি যে কোনো একটি। তো এখানে দশ নম্বর। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইংরেজি বিষয়। এখানে দেখা যায় ইংরেজি বিষয়ে যে প্রশ্নের কাঠামো, সেখানে দেখা যায় read the text dialogue and answer question one two three and four. The text dialogue will be given in English for today class three book. অর্থাৎ এখানে একটি টেক্সট অংশ দেওয়া হবে, সেটা হতে পারে টেক্সট বা ডায়ালগ, যে চার যার মধ্যে চারটি প্রশ্ন দেওয়া হবে, যার এখানে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। দেখা যায় number one, multiple choice question or fill in the blank. এখানে এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন, বহু নির্বাচনী প্রশ্ন বা শূন্যস্থান পূরণও হতে পারে। এখানে পাঁচ নম্বর, write T for true and F for false statements. অর্থাৎ এখানে পাঁচটি বাক্য দেওয়া থাকবে, এগুলো সত্য হলে টি সত্য হলে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। এরপর number three, answer the short question five short constructed response question will be given and student will have to answer all of them. পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, যে টেক্সটের আলোকে সেই পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এরপর number four, write a short composition with or without clause. এখানে ওই যে টেক্সট অংশ যে দেওয়া থাকবে তার আলোকে একটি অনুচ্ছেদ লিখতে হবে। এক্ষেত্রে অনুচ্ছেদটি এখানে capital letter, punctuation mark, correct spelling and sentence structure will be marked. পাঁচটি সেন্টেন্স হলেই যথেষ্ট, যেখানে দশ নম্বর। Number five, write the number in words. এখানে কতগুলো নাম্বার দেওয়া থাকবে যেগুলো ইংরেজিতে লিখতে হবে। Write the sentence using capital capital letter and punctuation mark where necessary. এখানে রিরাইট বলতেছে number six, rewrite the sentence অর্থাৎ পুনর্লিখন using capital letter and punctuation mark where necessary. এখানে একটি এখানে সেন্টেন্সগুলো ক্যাপিটাল লেটারের লেটার এবং ক্যাপিটাল লেটার বড় হাতের অক্ষর যেখানে বসবে এবং পাঞ্চুয়েশন মার্ক বলতে বোঝায় এখানে যা যেখানে comma, full stop, inverted comma এই ধরনের যে পাঞ্চুয়েশন মার্কগুলো কোথায় কি বসবে সেটা বসিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে কতগুলো সেন্টেন্স বা একটি প্যাসেজ আকারে দেওয়া থাকবে। Number seven, match the information in column A with in information in column B. Number eight, rearrange the word to make them meaningful sentence. অর্থাৎ এখানে সেন্টেন্স থাকবে যেটা যে যার ওয়ার্ডগুলো এলোমেলো দেওয়া থাকবে এবং সেটা সাজিয়ে লিখতে হবে। Number nine, use the word from the table to write meaningful sentence. এখানে একটা use the word from the table to write meaningful sentence, কিছু শব্দ দেওয়া থাকবে এবং এটাকে সাজিয়ে লিখতে হবে। Number ten, rewrite the correct form of verb in bracket. অর্থাৎ এখানে পাঁচটি বাক্য দেওয়া থাকবে এবং প্রত্যেকটি বাক্যের একটা ভার্ব আন্ডারলাইন আন্ডারলাইন দেওয়া থাকবে, আন্ডারলাইন অথবা ব্র্যাকেটের মাধ্যমে আটকানো থাকবে এবং সেটা টেন্স অনুযায়ী লিখতে হবে। Number eleven, match the simple request with the suitable response. প্রাথমিক গণিত বিষয় এখানে পূর্ণমান একশো এবং সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। দেখা যায় এখানে তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ হতে প্রশ্ন করতে হবে। অর্থাৎ এখানে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস আমি সর্বশেষ দিয়ে দেবো। এখানে সিলেবাসে কি কী কী অংশ পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে সেটা বিস্তারিত আমি সর্বশেষ। গণিত পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট। দেখা যায় শ্রেণীভিত্তিক প্রশ্নের ধরন ও মানবন্টন। তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ হতে প্রশ্ন করতে হবে। অর্থাৎ এখানে আমি সর্বশেষ ভিডিওর শেষ দিকে এর সিলেবাস নিয়ে আলোচনা করব। দেখা যায় প্রথমে ক বহু নির্বাচনী প্রশ্ন এক গুণ বিশ, তাহলে বিশটি এবং বিশটিতে বিশ নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এখানে একটি প্রশ্ন দেওয়া থাকবে এবং চারটি উত্তর দেওয়া থাকবে, সেই চারটি উত্তরের থেকে উত্তরটি খাতায় উত্তরপত্রে লিখতে হবে। এরপর খ শূন্যস্থান পূরণ, এখানে দশটি শূন্যস্থান পূরণ থাকবে এবং দশটিতে দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে বিশটি, বিশটিতে দশ নম্বর। এরপর দেখা যায় বারোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ দশটি প্রশ্নের উত্তর দিলেও বিশ নম্বর। এরপর রয়েছে বড় প্রশ্ন, বড় প্রশ্ন পাঁচ গুণ দশ, পাঁচ দশকে পঞ্চাশ, অর্থাৎ এখানে তেরোটি প্রশ্ন দেওয়া থাকবে এবং তেরোটি প্রশ্নের মধ্যে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তেরোটি প্রশ্নের মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। পরিমাপ জ্যামিতির উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক। এবার প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী দেখা যায় পূর্ণমান একশো, সময় একই এক ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিট। বহু নির্বাচনী প্রশ্ন দশটি, অর্থাৎ এখানে বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচনী প্রশ্ন দশটি থাকবে এবং যোগ্যতাভিত্তিক প্রশ্ন করতে হবে। দেখা যায় জ্ঞান অনুধাবন প্রয়োগ এগুলোর মধ্যে চারটি প্রশ্ন করতে হবে। দেখা যায় শূন্যস্থান পূরণ পাঁচটি এবং পাঁচটিতে দশ নম্বর। শুদ্ধ অশুদ্ধ নির্ণয়, এটা শুদ্ধ অশুদ্ধ অর্থাৎ শুদ্ধ বলতে বোঝায় কোনো বাক্য সঠিক কিনা সেটা নির্ণয় করতে হবে এবং শুদ্ধ হলে শুদ্ধ লিখতে হবে এবং অশুদ্ধ হলে অশুদ্ধ লিখতে হবে। এরপর চার নম্বরে বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের সঠিক বাক্যাংশে মিলকরণ, অর্থাৎ বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ করতে হবে। এরপর পাঁচ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বারোটি বারোটি থেকে দশটি প্রশ্নের উত্তর করতে হবে, এখানে তিন দশকে তিরিশ নম্বর। এরপর বর্ণনামূলক প্রশ্ন থাকবে ছয়টি, যার চারটির উত্তর করতে হবে। এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ঠিক একই রকম প্রশ্নের ধরন দেখা যায় বহু নির্বাচনী প্রশ্ন সঠিক দশটি, সঠিক উত্তর উত্তরপত্রে লিখতে হবে। এখানে দেখা যায় দশটিতে দশ নম্বর। শূন্যস্থান পূরণ দেখা যায় পাঁচটি, পাঁচ পাঁচ দু দুই পাঁচ গুণে দশ, পাঁচটিতে দশ নম্বর। বিকল্প নির্বাচন শুদ্ধ অশুদ্ধ পাঁচটি, এখানে দুই পাঁচ গুণে দশ। মিলকরণ অতিরিক্ত থাকবে, এখানে দেখা যায় চারটি মিলকরণ, এর সাথে অতিরিক্ত দুইটি থাকতে পারে, যেখানে দুই চার আট। এরপর অল্প কথায় উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দশটি এবং তিন দশকে তিরিশ, যেখানে বারোটি প্রশ্ন থাকবে দশটির উত্তর করতে হবে। বর্ণনামূলক প্রশ্ন ছয়টির মধ্যে চারটি, অর্থাৎ এখানে ছয়টি প্রশ্ন দেওয়া থাকবে, এর থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আট গুণ চার, প্রত্যেকটি প্রশ্নের নাম্বার হলো আট, চার আটে বত্রিশ। সর্বশেষ পরীক্ষার প্রশ্নপত্র তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী ঠিক একই রকম ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম বা নৈতিক শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষা। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। এখানে প্রশ্নের ধরন ঠিক বাউবি বিজ্ঞান এবং ইসলাম ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম, যাই ধর্ম শিক্ষা যে প্রশ্নের প্যাটার্নগুলো একই রকম। অর্থাৎ দেখা যায় এক নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন দশটি থাকবে এবং দশটিতে দশ নম্বর। শূন্যস্থান পূরণ পাঁচটি, পাঁচটিতে পাঁচ নম্বর, পাঁচটিতে দশ নম্বর। বিকল্প নির্বাচনী বা শুদ্ধ অশুদ্ধ এখানে দুই পাঁচ গুণে দশ নম্বর। মিলকরণে দশ। অল্প কথায় উত্তর এখানে পাঁচটির মধ্যে দুইটি, এখানে দুই চার পাঁচে বিশ, এবং বর্ণনামূলক প্রশ্ন দুইটি অতিরিক্ত থাকবে। ষাটটি প্রশ্নের মধ্যে পাঁচটি লিখতে হবে, আট পাঁচে চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ নম্বর। এখানে সর্বশেষ তৃতীয় শ্রেণীর সিলেবাস, প্রথম বাংলা পঞ্চান্ন থেকে ছিয়াশি পৃষ্ঠা, ইংরেজি একাত্তর থেকে একশো দশ পৃষ্ঠা, গণিত আটাত্তর থেকে একশো বারো এবং একশো বত্রিশ থেকে একশো তেতাল্লিশ পৃষ্ঠা এবং জ্যামিতি একশো উনত্রিশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠা। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দেখা যায় ষাট থেকে একশো সাত পৃষ্ঠা, প্রাথমিক বিজ্ঞান পঁচাশি থেকে একশো আঠাশ পৃষ্ঠা, ইসলাম ও নৈতিক শিক্ষা তেপ্পান্ন থেকে একাত্তর পৃষ্ঠা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা পঁয়ত্রিশ থেকে একাত্তর পৃষ্ঠা। তো তৃতীয় শ্রেণীর সিলেবাস এবং প্রশ্নের ধরন।